এত সুন্দর বাড়ির সামনে যদি এরকম একটা টিনের ঘর থাকে তাইলে কি এই বাড়িটা সুন্দর দেখা যায় বল? আমি ওরে কতবার করে বললাম যে এই টিনের ঘরটা অন্য জায়গায় সরাই নে, ও আমার কোনো কথাই শুনলো না।
না, ভালো তো দেখা যায় না, কিন্তু এই বাড়িটা কার?
আরে আমার আপন বড় ভাইয়ের, আমি পঞ্চাশ লাখ টাকা খরচ করে এত সুন্দর একটা বাড়ি করছি, আমার ঘরের সামনে ওরা এই টিনের ঘরটা রাইখে দিছে।
তাহলে তুই তোর বড় ভাইয়ের বল বাড়িটা এই জায়গা থেকে সরাই নিতে। তোর বড় ভাইয়ের কি অন্য কোনো জায়গায় জমি নাই?
ওই দেখ কথা বলতে বলতে চলে আসছে। ভাই তোমার কতবার বলছি এই বাড়িটা তুমি সরাই নাও, তুমি কি বাড়ি সরাবা না সেইটা বলো।
আরে ভাই, আমি তো বাড়ি সরাবো, কিন্তু আমার তো আর অন্য কোনো জায়গাতে জমি নাই। একটা জমি কিনে তারপরে না সরাবো। তুই আমার ছোট ভাই হয়ে এমন করতেছিস কেন?
আমার যা মনে হয় তুমি তো জীবনে জমিই কিনতে পারবা না, তাইলে কি এই বাড়িটা সারা জীবন এখানে থাকবে নাকি?
আরে না, সারা জীবন এখানে থাকবে কেন? আমি কিছু টাকা জমাইতাছি, আর কিছু টাকা হইলে আমি একটা জমি কিনে ফেলবো। ওই সাইডে একটা জমিও দেখছি, ওই জমিটা কিনে আমি ওইখানে ছোট একটা ঘর বানাই নিব।
সবই ঠিক আছে, কিন্তু আমি একটা জিনিস বুঝলাম না, তোর এই জায়গায় জমি আছে, তুই বাড়িও উঠাইলি, তাহলে তোর বড় ভাইয়ের জমি নাই কেন?
এই বাদ দে, এইসব ব্যাপারে আমরা কথা বলতে চাই না। ভাই তুমি বাড়ি সরাবা কবে সেইটা বলো আগে।
এসব ব্যাপারে তো এখন আর তোর কথা বলতে ভালো লাগবে না, কারণ ব্যাপারটা তো অনেক আগেই চলে গিয়েছে, তাই না? এখন তুই অনেক প্রতিষ্ঠিত, তুই পঞ্চাশ লাখ টাকা খরচ করে বাড়ি করেছিস, এখন কি আর ভাইয়ের কথা তোর মনে থাকবে?
এই ভাই শোনো, তোমার নীতির কথা বাদ দাও, তুমি এই বাড়ি সরাবা কবে সেইটা আগে বলো।
আরে ভাই, আমি তো দ্রুতই সরাই নিব, কিন্তু তুই হঠাৎ করে এমন করতেছিস কেন? আমি তো এটাই বুঝতেছি না। আমারে কয়েকটা বছর সময় দে, আমার যদি একটু সময় না দিস তাহলে আমি ঘুরে দাঁড়াবো কিভাবে বল? এমনিতেই তো জানিস তুই আমার কত ক্ষতি হয়ে গিয়েছে, এটা তুই না জানলে আর কে জানবে বল?
না ভাই, আমি তোমার আর সময় দিতে পারবো না। আমার যে বন্ধু আসে তার সামনে আমার নাক কাটা যায়, তারাই বলে এই বাড়ির সামনে এটা কি রাখছোস, এটা তাড়াতাড়ি সরা।
কেন, তোর কোন বন্ধু আবার কি বললো তোরে?
তাইলে শোনো কি হইছে।
আচ্ছা বন্ধু, বাড়িতে দেখি অনেক ভালোই করছস। এই বাড়িটা করতে তোর কত টাকা খরচ হয়েছে রে?
আরে বেটা, এই বাড়ি করতে আমার পঞ্চাশ লাখ টাকা খরচ হইছে, অনেক কষ্টে এই বাড়িটা করছি।
ও আচ্ছা, কি রে তোর বাড়ির সামনে এরকম টিন দিয়ে গ্যারেজ দিছিস কে?
আরে ভাই এটা তো গ্যারেজ না, এটা হলো আমার বড় ভাইয়ের ঘর। কতবার করে বললাম যে তোমার ঘরটা সরাই নাও, এখনো সরাই নাই।
এই টিনের ঘরের জন্য তো তোর বাড়ির সৌন্দর্য নষ্ট হয়ে গেছে।
আরে হ বেটা, এই বাড়ির জন্য তো আমার মানিজ্যতি নষ্ট হয়ে যাচ্ছে। আমি আর এটা সহ্য করব না, ওরে আজকেই বলবো এই বাড়িটা সরাই নিতে এখান থেকে। তাইলে বুঝো, ওরা যখন আমার এরকম করে বলে তখন আমার কেমন লাগে। তোমার এই ছোট্ট ঘরের জন্য আমার কোনো মান ইজ্জতই থাকে না।
ও আচ্ছা, আমার এই ছোট ঘরের জন্য এখন তোর মান ইজ্জত থাকে না, তাই না? আমার পরিচয় দিতেও তো তুই এখন লজ্জাবোধ করিস।
আচ্ছা ভাই, আমি একটা জিনিস বুঝলাম না, আপনি এত কিছু সহ্য করে এই জায়গায় বাড়িটা রাখছেন কেন? আপনার নিজের জমি কই?
আমার নিজের কোনো জমি নাই ভাই।
আপনার জমি নাই মানে? ও আপনার ছোট ভাই হয়ে ওর মাঠে বিঘে বিঘে জমি জমি বিক্রি করেও কত সুন্দর একটা বাড়ি উঠাইছে, তাহলে আপনার জমি গেল কই?
এই বেটে, এই তোরে না এইসব কথা বলতে না করছি, তারপরে তুই এই কথা বলস কে? এখন কিন্তু আমার মেজাজ খারাপ হয়ে যাবে।
এই তো চুপ থাক। ভাই কি হয়েছে আপনি বলেন তো?
আসলে ভাই, আমার মাটা অনেক অসুস্থ হয়েছিল, আম্মা মারা যাওয়ার আগে তার ক্যান্সার হয়েছিল। আর ভাই জানোই তো ক্যান্সার হইলে চিকিৎসা করাইতে কত টাকা লাগে। আমার ভাগের যত জমি ছিল সব জমি আমি তখন বিক্রি করে দিছিলাম। ও নিজে বলছিল যে ভাই আমার জমিও যা তোমার জমিও তা, তোমারটা বিক্রি করলেই তো হচ্ছে, পরে আমার জমি আমরা দুই ভাই ভাগ করে নিব। কিন্তু ভাই কি আর বলবো, মাটা মারা যাওয়ার পরে সব থেকে বড় বেইমানিটা ওই আমার সাথে করলো। ও আমার রক্তের ভাই। আমার ভাইয়ের বাড়ির সামনে আমি ছোট্ট একটা ঘর রাখছি, এটা কিন্তু অনেক জায়গাও খাই নাই, তাতেই ওর সমস্যা, ওর মান সম্মানে বাড়তেছে। আরে ও যদি আমার বাইরের কেউ হইতো তখন যদি আমার সাথে এমন করতো তাহলে সেটা আমি মেনে নিতে পারতাম, কিন্তু আমার নিজের ভাই যদি আমার সাথে এমন করে এটা আমি মানবো কিভাবে? আমি ওর জন্য কি করি নাই, এখনো সবকিছু ভুলে গিয়েছে। মা বাপ মারা যাওয়ার পরে আসলে নিজের ভাইও আপন থাকে না।
কিরে রফিকুল, তোর ভাই যা বলতেছে তা কি সত্যি?
আসলে তেমন কিছু না। যাই হোক, আমার জমির ভাগ করে দিতে যাবো কেন?
এ চুপ থাক তুই। আরে ভাই, ও তোর আপন ভাই, যদি ও তোর সৎ ভাই হইতো তাহলেও একটা কথা ছিল। কেমনে পারলি তুই ওনার সাথে এই কাজটা করতে?
যাই হোক না কেন, আমার জমির ভাগ আমি কাউরে দিতে পারবো না।
আরে ভাই তোর কাছে আমি জমির ভাগ চাই নাই, তোর কাছে আমি কয়টা দিন সময় চাইছি, আর এই সময় দিতেও তোর সমস্যা, তোর মান সম্মানে বাদে। বাজারে গেলে কারোর সামনে পরিচয় দিস না আমার, কারণ আমি তোর মতো প্রতিষ্ঠিত হইতে পারি নাই, তোর মতো জমি জমা নাই। কারোর সামনে যদি বলিস আমি তোর বংশের কেউ, তাহলে তোর মান সম্মান থাকে না। আসলে ভাই মানতে না চাইলেও এইটাই সত্য, নিজের আপন মা বাপ মারা যাওয়ার পর রক্তের ভাইও আপন থাকে না। তুই কোনো চিন্তা করিস না ভাই, আমি খুব দ্রুতই তোর বাড়ির সামনে থেকে আমার বাড়িটা সরাই নিব। তোর মান সম্মান আর যাবে না ভাই, তুই তোর মান সম্মান নিয়েই থাক, ভাইয়ের পরিচয় আর দেয়া লাগবে না। তুই যা ভাই, তুই শান্তিতে থাকিস।
হ হইছে, নাটক বাদ দাও, তোমার বাড়ি তাড়াতাড়ি সরাইও। এই বন্ধু চল।
তোর বাড়িতে তুই যা, আমি যাব না, তোর মতো বন্ধু আমার দরকার নাই।
মানতে না চাইলেও এটাই চিরন্তন সত্য, নিজের আপন মা বাপ মারা যাওয়ার পর নিজের রক্তের কেউ আর আপন থাকে না।